Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 7-এর পেজ 43 নিয়ে চলে এসেছি। আমি চাইবো তোমরা পুরো ভিডিওটাকে দেখবে আর স্কিপ না করে, আর আমি যেটা তোমাদের বোঝাতে চাইছি সেটা খুব সহজে বুঝতে পারবে আর নিজেরাই নিজেদের অঙ্কের সমাধান করতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে করাচ্ছি ক্লাস 7 page 43, কোষে দেখি 3, 1 নম্বর ছক পূরণ করি। তো চারটি সংখ্যা এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছ। তো সমানুপাতি, সমানুপাতি নয়, তো এটাকে এখানে দেখাতে বলেছে। তো প্রথম যে দুটো অঙ্ক সেটা তো তোমরা দেখতে পাচ্ছ এখানে করে দেওয়াই আছে। তো এটা কিভাবে আমরা এটা সমানুপাতি আর সমানুপাতি নয় আমরা এটা বিচার করব, কারণ সমানুপাতি হলে প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ হয়, যেটা হবে সমান দুজনে হবে সেটা হবে হচ্ছে সমানুপাতি সেই সংখ্যাগুলো, আর যেটা সমান হবে না সেটা হবে সমানুপাতি নয়। তো আমরা 3 নম্বর থেকে অঙ্কটা শুরু করব। 5, 7, 25, 35, এটা চলো দেখি এটা সমানুপাতি না এটা সমানুপাতি নয়। তো প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, তাহলে 5 into 35 equal to 7 into 25, 5 into 35 হচ্ছে 175 equal to 7 into 25 হচ্ছে 175। তাহলে দুদিকেই সমান, বাঁদিকে 175 ডান দিকে 175, তাহলে অতএব সংখ্যাগুলো সমানুপাতিক। তো আমরা এখানে সমানুপাতির জায়গায় কিভাবে লিখব, 5, 7, 25, 35 সমানুপাতি, তো এখানে আমরা লিখে নেব সেটা। এরপরে আমরা নেক্সট অঙ্কে যাব, 4, 10, 30, 18, এরা সমানুপাতি নয় সমানুপাতি নয়। তো 4 ইন্টু প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ ও তৃতীয় পদ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। তো এই অনুযায়ী এই সূত্রটা কিন্তু মনে রাখবে, 4 ইন্টু 18, 10 ইন্টু 30। তো করে দেখো 4 ইন্টু 80 করলে হচ্ছে 18 করলে 72, আর 10 ইন্টু 30 করলে 10 ইন্টু 30 করলে হচ্ছে 130। তাহলে 72 আর 130 কিন্তু ইকুয়াল নয়, তাহলে অতএব সংখ্যাগুলি সমানুপাতিক নয়। তাহলে আমরা কোনখানটায় লিখব, সমানুপাতি নয়তে এই চারটে সংখ্যা আমরা লিখে দেব। এরপরে আমরা আসছি 5, 10, 16, 20। তাহলে এখানে প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, এই সূত্রতেই আমরা যাব। 5 ইন্টু 20, 10 ইন্টু 16, এটা not equal to আমি আগেই লিখে দিয়েছি, কারণ আমি জেনে গেছি যে এই দুটো কিন্তু এদের গুণফল সমান না, একদিকে হচ্ছে 100 হচ্ছে আর একদিকে হচ্ছে, একদিকে 100 আর একদিকে হচ্ছে 160। তাহলে 100 আর 160 নিশ্চয়ই সমান নয়, অতএব সংখ্যাগুলি সমানুপাতিক নয়। তাহলে আমরা সংখ্যাগুলোকে কোনখানটায় নিয়ে গিয়ে বসাবো, যেখানটা সমানুপাতি নয় সেখানটায় আমরা লিখব।
আমরা লাস্ট অঙ্কে চলে যাব, 9, 15, 18, 30। তাহলে সেই সূত্র মনে রাখো, প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। 9 into 30 equal to 15 into 18, তাহলে 270 ইকুয়াল টু 270, তাহলে দুজনেই সমান হচ্ছে, অতএব সংখ্যাগুলি সমানুপাতিক। তাহলে আমরা কোনখানে বসাবো? যেখানে সমানুপাতি আছে সেখানে আমরা চারটে সংখ্যা লিখে দেব, 9, 15, 18, 30। তো এটা এক নম্বরের অঙ্ক ছিল। এরপরে আমরা পরের অঙ্কে যাব। তো পরে কি বলেছে দেখো, দু নম্বরের অঙ্কে 8 জন লোক একটি কাজ 15 দিনে করতে পারে, হিসাব করে দেখি 10 জন লোক ওই কাজটি কতদিনে করতে পারবে। গণিতের ভাষায় সমস্যাটি হলো লোক সংখ্যা আর হচ্ছে সময়। 8 জন 15 দিনে করে, তাহলে 10 জন কত দিনে করবে, কত দিন করবে সেটা আমরা ইকুয়াল টু এখানে এক্স ধরে নিচ্ছি। তো লোক সংখ্যা যদি বাড়ে তাহলে কম সময় লাগবে। এটা কিন্তু এই সম্পর্কটা কিন্তু একটা ব্যস্ত সম্পর্কযুক্ত। আগের যে অঙ্ক করেছি সেটা আগের ভিডিওতে আমরা সরল সম্পর্ক দুজনের মধ্যে সেটা করেছি, এটা কি ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক কোনটা? সেটা হচ্ছে যে লোক সংখ্যা বাড়লে সময় কম লাগবে, লোক সংখ্যা কমলে সময় বেশি লাগবে। তো এই সম্পর্কটাকে আমরা ব্যস্ত সম্পর্কযুক্ত বলবো। প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, তাহলে x into 10 equal to 8 into 15, x equal to 8 into 15 by 10, কাটাকুটি করলে 12 হবে। তাহলে উত্তরটা আমরা কি লিখব? 10 জন লোক ওই কাজটি 12 দিনে করতে পারবে। নাম্বার 3-তে আমরা চলে যাব। কিছু পরিমাণ খাদ্যে 12 জন লোকের 20 দিন চলে, হিসাব করে লিখি ওই খাদ্যে 40 জন লোকের কতদিন চলবে। গণিতের ভাষায় সমস্যাটা আমরা কিভাবে লিখবো? একদিকে জন একদিকে দিন। তো 12 জন 20 দিন, 40 জন কত, কত দিনটা ইকুয়াল টু আমরা এক্স ধরছি। ধরা যাক ওই খাদ্যে 40 জন লোকের এক্স দিন চলবে। নির্দিষ্ট পরিমাণ লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, তাহলে অতএব নির্দিষ্ট পরিমাণ খাদ্যে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা হচ্ছে ব্যস্ত অনুপাতে সম্পর্কযুক্ত। তাহলে দেখো এখানে লোক 12 জন লোক যে খাবারটা, যে লোক সংখ্যাটা সেটা কি করে, সেটা হচ্ছে 20 দিন চলে যায়, কিন্তু লোক সংখ্যাটা যখন বাড়বে 40 জন লোকের সেই খাবারটা কি ততদিন চলবে? নিশ্চয়ই চলবে না। তোমরা সাধারণ বুদ্ধিতে সেটা বুঝতে পারছো। সেই জন্য এই খাদ্যের আর লোক সংখ্যার পরিমাণের সঙ্গে এদের দুজনের সম্পর্ক হচ্ছে ব্যস্ত অনুপাতে সম্পর্কযুক্ত। তাহলে সমানুপাতটি হবে 40:12, সমানুপাত চিহ্ন দিলে 20:x। তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ হচ্ছে তৃতীয় পদ। তাহলে 40 into x equal to হচ্ছে 12 into 20, x equal to 12 into 20 by 40, কাটাকুটি করলে 6 হবে। তাহলে ওই খাদ্যে 40 জন লোকের 6 দিন চলবে।
নাম্বার 4-এ আমরা যাব। অরুণবাবু তার কৃষি জমিতে 16টি লাঙল দিয়ে 10 দিনে সব জমি চাষ করেছেন। ওই সব জমি 8 দিনে চাষ করতে চাইলে কতগুলো লাঙল দরকার হিসেব করে লিখি। তো গণিতের ভাষায় সমস্যাটি হলো সময় আর আরেকদিকে লাঙল। 10 দিন 16টি লাঙল, 8 দিনে কতগুলো লাঙল, তো কতগুলো লাঙল ইকুয়াল টু এক্স ধরি। তাহলে ধরা যাক 8 দিনে চাষ করতে চাইলে এক্সটি লাঙল দরকার। তাহলে লাঙল বাড়লে হচ্ছে এখানে সময় কমবে, অর্থাৎ সময়ের সঙ্গে লাঙলের সংখ্যা হচ্ছে যেটা, সেটা ব্যস্ত সম্পর্কযুক্ত। তাহলে অতএব সমানুপাতটি হলো 8 × 10 সমানুপাত 16 into x। 8 into x equal to 10 into 16, x equal to 10 into 16 by 8, কাটাকুটি করলে 20। ওই সব জমি 8 দিনে চাষ করতে চাইলে 20টি লাঙল দরকার। এটা ছিল পেজ নাম্বার 43। এরপরে আমরা 44 পেজে চলে যাব। 44 নম্বর পেজ, অধ্যায় 3, গণিত প্রভা সপ্তম শ্রেণী, 5 নম্বরের অঙ্ক থেকে আমরা যা করব, একটি বন্যাত্রাণ শিবিরে 4000 জনের 190 দিনের খাবার মজুদ আছে। 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে হিসাব করি। তো 30 দিন পর 800 জন যদি অন্যত্র চলে যায় তাহলে অবশিষ্ট দিন হলো 190 মাইনাস 30 ইকুয়াল টু 160। অবশিষ্ট লোকের পরিমাণও হলো 4000 মাইনাস 800 ইকুয়াল টু 3200 জন। তাহলে গণিতের ভাষায় সমস্যাটা আমরা কিভাবে লিখব? একদিকে লোক সংখ্যা, একদিকে দিন সংখ্যা, 4000 জন 190 দিন, তাহলে 3200 জন হচ্ছে কত দিন? তাহলে ধরা যাক যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর এক্স দিন চলবে। তাহলে লোক সংখ্যা কমলে একই পরিমাণ খাবারে দিন সংখ্যা বাড়বে, সুতরাং লোক সংখ্যার সাথে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্কযুক্ত। তাহলে সমানুপাতটা কি লিখব? 3200 is to 4000, সমানুপাত চিহ্ন দিলে 160 is to হচ্ছে এক্স। তাহলে নির্ণেয় দিন সংখ্যা হবে 160 ইন্টু 4000 বাই 320। দেখো আমি এখানে কাটাকুটিটা করেও দেখিয়ে দিয়েছি, 200 দিন হবে। তাহলে উত্তরটা তোমরা লিখবে অবশিষ্ট খাদ্যে তাদের আর 200 দিন চলবে। নাম্বার 6-এ যাচ্ছি। তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম 600 টাকা, দুটি ছাতা দুটি চেয়ারের দাম কত হবে হিসেব করো। একটি চেয়ার ইকুয়াল টু তিনটি ছাতা, তাহলে দুটি চেয়ার ইকুয়াল টু 3 ইন্টু 2, 3 দুগুণে 6টি ছাতা, তাহলে দুটি ছাতা ও দুটি চেয়ার সমান 2 প্লাস 6 ইকুয়াল টু হচ্ছে 8 হবে, 8টি ছাতা। তাহলে গণিতের ভাষায় বা সমস্যাটা কিভাবে আমরা লিখব? ছাতার সংখ্যা ছাতার মূল্য।
তিনটি ছাতা ইকুয়াল টু 600 বা 600, আর আটটি ছাতা ইকুয়াল টু কত? তাহলে ছাতার সংখ্যা বাড়লে ছাতার মূল্যও বাড়বে, সুতরাং ছাতার সঙ্গে মূল্যের সরল একটা সম্পর্ক আছে। তাহলে ধরা যাক দুটো ছাতা ও দুটো চেয়ারের দাম হচ্ছে এক্স, তাহলে সমানুপাতটা হলো 3:8 equal to 600:x। তাহলে নির্ণেয় মূল্য 8 into 600 by 3 equal to 1600। তাহলে দুটি ছাতা ও দুটি চেয়ারের দাম 1600 টাকা। নাম্বার 7-এ আমরা যাব। আমার শ্রেণীতে আজকে আমাদের উপস্থিত ও অনুপস্থিতির অনুপাত নির্ণয় করি। আজ ষষ্ঠ শ্রেণীরও উপস্থিত অনুপস্থিতির অনুপাত বের করি। দুটি অনুপাত সমান কিনা দেখি, চারটি সংখ্যা সমানুপাতে আছে কিনা দেখি। তো আমার শ্রেণীতে আজকে আমাদের উপস্থিত 50 জন ও অনুপস্থিত 10 জন। সুতরাং আমার শ্রেণীতে আজকে আমাদের উপস্থিত ও অনুপস্থিত ছাত্রের সংখ্যা হচ্ছে 50:10, মানে 5:1। আবার ষষ্ঠ শ্রেণীতে উপস্থিত 60 জন, অনুপস্থিত 12 জন। তাহলে ষষ্ঠ শ্রেণীতে উপস্থিত ও অনুপস্থিতির অনুপাত হচ্ছে 60 is to হচ্ছে 12, তাহলে এখানেও হচ্ছে 5:1। তাহলে অতএব দুটো শ্রেণীর উপস্থিত অনুপস্থিতির অনুপাত যে সমান তোমরা সেটা বুঝতে পারছো, দুটোতেই 5:1 5:1 হয়েছে। তাহলে 50 10 60 12 এরা হচ্ছে সমানুপাতে আছে। তাহলে 50 into 12 equal to 600 আর 10 ইন্টু 60ও ইকুয়াল টু হচ্ছে 600। তাহলে এরা দুজনেই হচ্ছে দুদিকেই 600 হচ্ছে, তাই চারটে সংখ্যা সমানুপাতে আছে। তাহলে দুটি অনুপাত সমান এবং চারটি সংখ্যাও সমানুপাতে আছে। এখানে 8 নম্বরের যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা তোমরা নিজেরা সমাধান করার চেষ্টা করবে, আর আমি কমিউনিটি পোস্টে এটা দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই দেব, তোমরা একটু খেয়াল করবে তাহলে দেখতে পাবে। তো আমরা নম্বর হচ্ছে 9-এ চলে যাব। দুটি শরবতে সিরাপ ও জলের অনুপাত 2:5 ও 6:10, কোনটি বেশি মিষ্টি দেখি। প্রথম শরবতে সিরাপ is to জল 2:5, দ্বিতীয় শরবতে সিরাপ ও জল হচ্ছে 6:10, তাহলে 3:5। তাহলে দুটো শরবতের মধ্যে দ্বিতীয় শরবতের বেশি অনুপাতে হচ্ছে সিরাপ হয়েছে, 2:5 হচ্ছে কম আর 3:5 হচ্ছে বেশি, তো বেশির দিকে 3:5 আছে। তাহলে 2 3 এর থেকে হচ্ছে তোমার এখানে 2 হচ্ছে 2 আর 3 হচ্ছে বেশি, সেই জন্য দেখছো খোলা দিকটা 3 এর দিকে আছে, 2টা হচ্ছে কমের দিকে আছে, তাহলে অর্থাৎ দ্বিতীয় শরবতটি হচ্ছে বেশি মিষ্টি। তাহলে দ্বিতীয় শরবতটি উত্তরও তুমি তাই লিখতে হবে, দ্বিতীয় শরবতটি হচ্ছে বেশি মিষ্টি।
নাম্বার 10-এ যাচ্ছি। জল জমে বরফ হলে আয়তন 10% বাড়ে, কিছু পরিমাণ জল ও তার থেকে বরফের আয়তনের অনুপাত কত লিখি। জল জমে বরফ হলে আয়তন 10% বাড়ে, তাহলে জলের আয়তন 100 হলে বরফের আয়তন হবে 10 + 10 ইন্টু 10/100। এবার এটাকে করলে দেখবে হবে হচ্ছে কাটাকুটি হয়ে গেলে এটা 10ই থাকবে, তাহলে 100 + 10 হচ্ছে 110। তাহলে অতএব জলের আয়তন ও বরফের আয়তনের অনুপাত হচ্ছে 100:110, তাহলে 10:11। তাহলে জল ও তা থেকে বরফের আয়তনের অনুপাত হলো হচ্ছে 10:11। 11 নম্বর অঙ্কে আমরা যাচ্ছি। আমার বয়স 12 বছর ও আমার বাবার বয়স 42 বছর, দুজনের বয়সের অনুপাত কত দেখি। আমার বয়স 12 বছর, আমার বাবার বয়স হচ্ছে 42 বছর, দুজনের বয়সের অনুপাত হলো 12:42, 2:7। তাহলে কাটাকুটি করলে তাহলে আমার ও আমার বাবার বয়সের অনুপাত হচ্ছে 2:7। এটা ছিল পেজ নাম্বার 44। এই পেজ নাম্বার 44-এ আমরা আর এর আগে যে আমরা 43 পেজ করেছি সেখানে দেখেছি একটা সমানুপাতের একটা দুজনের মধ্যে যে সম্পর্ক সেটা একটা সরল সম্পর্ক আর একটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। দু ধরনের অঙ্ক তোমাদের এক্সামে আসবে এবং যে দুটি অঙ্ক খুব ইম্পর্টেন্ট সেটা হলো হচ্ছে একটা হচ্ছে 43 পেজের নাম্বার 10 এবং নাম্বার 9। এই দুটো অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব সোজা, এই ধরনের অঙ্ক কিন্তু তোমাকে পরীক্ষায় দেওয়ার চান্স থাকে। তো চলো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আগামী দিন আমি খুব তাড়াতাড়ি পরের পেজের ভিডিও নিয়ে চলে আসবো। আর আমার পড়ানো তোমাদের কেমন লাগছে, আমার পড়ানো তোমরা বুঝতে পারছো কি না, এটা কিন্তু আমার কাছে খুব ইম্পর্টেন্ট। তো চলো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আমি আগামী দিন খুব তাড়াতাড়ি চলে আসবো, ততক্ষণের জন্য বাই।